জগবন্ধু সুন্দর একজন বৈষ্ণব ধর্মগুরু, সমাজ সংস্কারক ও লেখক। নিম্নবর্ণের হিন্দুদের প্রতি বিশেষ অনুভূতি প্রকাশের কারণে তিনি জগবন্ধু উপাধি লাভ করেন এবং এই নামে বিশেষ পরিচিতি লাভ করেন তিনি। এছাড়াও বৈষ্ণব ধর্মীয় সঙ্গীত বা কীর্তন সংগ্রহ, রচনা ও পরিদর্শনের জন্য তিনি বিশেষভাবে পরিচিত। রবিবার শ্রী শ্রী প্রভু জগবন্ধু সুন্দরের সার্ধ শতবর্ষ শুভ আবির্ভাব স্মরণোৎসব উদযাপন উপলক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয় নিখিল ত্রিপুরা সেবক সংঘ ধর্মনগর শাখার উদ্যোগে। এদিন এই আয়োজন করা হয় ধর্মনগর অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনের প্রেক্ষাগৃহে। এদিন প্রভু জগবন্ধু সুন্দরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদান ও প্রতিকৃতির সম্মুখে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। এই আলোচনা চক্রের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মহানাম সম্প্রদায় ভারতের সভাপতি শ্রীমদ উপাসক বন্ধু ব্রহ্মচারী। এছাড়া উপস্থিত ছিলেন ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, সমাজসেবী শ্যামলনাথ, নিখিল ত্রিপুরা সেবক সংঘের সম্পাদক সুদীপ রায় সহ সংঘের আরও বিশিষ্টজনেরা। এদিনের এই আলোচনা সভায় প্রভু শ্রী শ্রী জগবন্ধু সুন্দরের পাঁচটি বিখ্যাত বাণীর উপর বিশদভাবে আলোচনা করা হয়। উমা দাসের রিপোর্ট, আসাম প্রাইম নেটওয়ার্ক।
নেই, কোনো দুর্ভিক্ষ নেই, ভয়াবহ বন্যা নেই, তুফান নেই, ভূমিকম্প নেই, কি সব আশেপাশে করছে, এটা আলাদা পার্সপেক্টিভ, এটা আজকে এটা বলার প্ল্যাটফর্ম নয়। Most dynamic chairperson Dharmanagar Municipal Council, most dynamic Shri Pradyut Sarkar. সহজে মঞ্চে আসীন আরও ভক্ত বৃন্দগণ, এখানে আপনারা যারা আছেন সবাইকে আমার শতকোটি প্রণাম। প্রথমে আমি বলবো, আমার থেকে অনেক জ্ঞানী গুণী বিদ্বান শিক্ষিত ব্যক্তি এখানে আছেন, যাদের কাছে তুল্যমূল্য বিচার আমি কিছুই না। তবেই বলবো, অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্নিমিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমরা যারা হিন্দু, প্রত্যেকের জীবনেই গুরু থাকে। গুরু চয়েস করা কিন্তু খুব কঠিন, এটা কিন্তু ঈশ্বর নির্দেশিত। আমাদের ভারতবর্ষে হাজার হাজার গুরু এসছেন এবং প্রত্যেকেই মহাজ্ঞানী, মহাপণ্ডিত, মহাসাধক। আজকে উনি যেমন বসে আছেন, আমি একটু জেনে নিলাম যে শ্রী শ্রী মহানামব্রত ব্রহ্মচারীজির যে সাধনায় আপনারা মগ্ন হয়েছেন, ওনাকে দেখার সৌভাগ্য হয়নি, কিন্তু উনি যখন কোথাও কোথাও পাঠ করতেন তখন আমরা কলেজে পড়তাম, ক্লিপিং শুনেছি মাত্র। তখন থেকেই ইচ্ছে আগ্রহ ছিল, কিন্তু ওনাকে দেখতে পারিনি। সেই সংগঠনের পুণ্যবান ভক্তবৃন্দের সঙ্গে আজকে আমার একটা দেখা। তো আমরা কিন্তু সবাই ঈশ্বর খুঁজি, ঠাকুর পূজা দেই, ভগবানের নাম করি, ঈশ্বরের আরাধনা করি। তো একটা জায়গায় বলেছেন, জন্ময়া যোগেন ভক্তং জন্ময়া যোগেন পত্রং পুষ্পং ফলং জলং নিবেদিত নিবেদিতঞ্চ নৈবেদ্যং তদ্যং বস্তু গৃহাণ তদ্যং তদ্যং সমর্পয়। অর্থাৎ হে ভগবান, তোমাকে যে আমি ডাকছি, তোমার জিনিস কিন্তু আমি তোমাকে সমর্পণ করছি। ঈশ্বরকে যে আমরা ডাকি ফুল, বেলপাতা, জল দিয়ে, এখানে ফুল আমার হৃদয়, বেলপাতা আমার অন্তরাত্মা, জল হচ্ছে আমার চোখের জল, কলের জল চাই না। ফুল কিন্তু আমার হৃদয়, অর্থাৎ যে ফুলগুলো আমরা পূজা করি, পোকা খাওয়া ফুল কিন্তু আমরা ঠাকুরের পায়ে দেই না, পূজায় লাগাই না। আমার হৃদয় হতে হবে কিন্তু এখানে পোকামুক্ত মানে কি? এখানে হৃদয় হতে হবে উন্নত মনা, হৃদয় হতে হবে পরশ্রী কাতরতা বর্জনীয়, আমার হৃদয় হতে হবে হিংসা বর্জনীয়। এগুলো করতে করতে যদি আমি হৃদয়টাকে সেই জায়গায় নিতে পারি, তবে আমি ঈশ্বর পূজায় যদি যাই, সেই ফুল, সেই বেলপাতা, তিনটে বেলপাতা যে জোগাড় করি আমরা, সেই বেলপাতাগুলো যজ্ঞের সময় দেখে নেই যে এটা আমাদের পোকায় ধরেছে কিনা, ডালগুলো ঠিক আছে কিনা, আমাদের হৃদয়। আর জল, সে বিশুদ্ধ পানীয় জল কিংবা মিনারেল ওয়াটার, সেটা ভগবান চায় না। ভগবান চায় আমার অন্তরের চোখের জল, অশ্রু। অশ্রু দিয়ে যদি নিজেকে সমর্পণ করা যায় ঈশ্বরের কাছে, ভগবান দেখা দেবেই, ভগবান দেখা দেবে।
নিখিল ত্রিপুরা মহানাম সেবক সংঘ ধর্মনগর শাখার পক্ষ থেকে শ্রীশ্রী প্রভু জগৎবন্ধু সুন্দরের সার্ধবর্ষ সার্ধ শতবর্ষ শুভাবির্ভাব উৎসব উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করেছি। উক্ত অনুষ্ঠানে আমাদের মধ্যে উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন ত্রিপুরা বিধানসভার মাননীয় অধ্যক্ষ, আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় শ্রী বিশ্ববন্ধু সেন মহোদয়। আমি ধর্মনগর মহানাম সেবক সংঘ শাখার পক্ষ থেকে ওনাকে স্বাগতম, সুস্বাগতম জানাই।
আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সর্বভারতীয় সভাপতি শ্রীমৎ উপাসক বন্ধু ব্রহ্মচারী মহারাজ। ওনার শ্রীচরণে আমি শতকোটি প্রণাম নিবেদন করছি।